মাঠা। এই যে মাঠা লইতে এসে। মাঠা নিবেন? হ্যাঁ, মাঠা নিতে আইছেন? তাহলে আধা কেজি মাঠা লইয়া যান, আম ঘরে দিয়ে দেন না।
ঠিক আছে।
এই যে মাঠা, এই বাবুর মাঠা, হ্যাঁ, সূত্রাপুর। হ্যাঁ, আইছে সূত্রাপুরের মাঠা। এই যে রতন ভাই, রতন ভাইরে দিছি। এই যে ভাই। না, না, আরে পাগল হয়ে গেলে আমি ছাড়ি না ফেসবুকে, ইউটিউবে ছাড়ি। ও ভাই, ইউটিউবে ছাড়তেছে না, আমিও ইউটিউবে ছাড়ি এগুলা। পাগল, পারের পিছনে। হ্যাঁ, তাহলে আমি কি এমনি ফাও ফাও নি? ইউটিউবে ছাড়তাছি। ভাইয়ের মাটা ভালো, হ্যাঁ?
চারজন পাঁচজন স্টাফ আছে।
হ্যাঁ, হ্যাঁ। এই যে ভাই দিতে আছে, বিক্রি শেষ পর্যায়ে না ভাই? আজকে আর মাত্র দুইটা রোজা আসছে বাকি। এই যে পুরা দোকানটা ভাই, পুরা এলাকাটা কি লোকেশনটা কত? সুত্রাপুর ডালপট্টি মোড়, মোড়, সুত্রাপুর ডালপট্টি মোড়। এই যে ভাইয়ের।
পাঁচটা, পাঁচটা, আড়াই।
হ্যাঁ। এই যে।
আধা কেজি?
এই যে। এই যে মাঠা।
এটা আমারটা।
এই যে রতন ভাই মাঠা নিতেছে, রতন ভাইয়ের মাঠা। হ্যাঁ। এই যে।
আইন স্যার।